এসেছিলাম ব্যাঙ্গালোরের সব থেকে কাছের জায়গা আমি, যেখানে আমি আটটা বছর নটা বছর কাটিয়ে গিয়েছিলাম। দেখো সেইখানটায় চলে এসেছিলাম একটুখানি, হ্যাঁ মানে ভুতুর জন্য রুমও দেখবো আর আমার যে দাদা বৌদিরা আছে তাদের সাথে দেখা করার জন্য। তো ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটাতেই আমি থাকতাম। তো সত্যি জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালোবাসার একটা জায়গা। এই যে মানে কি বলবো, এই যে এই যে যেটা ব্যালকনি মতন আছে এইখানটাতে, এই রুমটাই আমার ছিল। দেখে না কতটা মানে অনেকটা ইমোশনাল হয়ে গেলাম দেখে। তো তারপরে এই দেখো চলে এসেছি এই বৌদিদের বাড়িতে। ওই দূরে দাঁড়িয়ে আছে দাদা বৌদি ওর বাচ্চাটা। তো এসে দেখলাম এখানে বিপত্তারিণী মায়ের পুজো হয়েছে। তো মা তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই। এই যে পুচকুটা বসে আছে। তো চারিদিকে দেখতেই পাচ্ছ মানে এতটাই জায়গাটা আমার কাছে ইমোশনাল, সেটা বলার মতন না। এদিকে বৌদি আমার জন্য অনেক কিছু রান্না করেছে। তারপরে এই যে টিফিন কৌটো করে মেয়ে আর মায়ের জন্য গুছিয়ে দিচ্ছে, যেহেতু ঘরের রান্না বললো তুমি নিয়ে যাও, ওরা ওখানে খাবে। এই বৌদির কথা যতই বলবো ততটাই কম হবে। সম্পর্ক দূরে গেলেও যে নষ্ট হয় না, সেটাই হচ্ছে এই বৌদি তার প্রমাণ। তো তারপরে যাওয়ার সময় সমস্ত কাজ মিটে যখন ফিরছিলাম তখন জায়গাটাকে আবার ভালো করে দেখে নিলাম। এই ঘরটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো সেই দিকে চারিদিকে দেখতে দেখতে একদম মনে এক রাশ দুঃখ নিয়ে বেরিয়ে আসলাম। তো আসার পথে দেখতেই পাচ্ছ যে মানে সিগনালে এই জায়গাটাকে বলে চানসান্দ্রা। তো এইখানটা I white field ITPL, যারা ব্যাঙ্গালোরে থাকো তারা জানো। তো সেখান থেকে এসে চলে গেলাম ভুতুর জন্য একটু বল কিনতে। ভুতুর এখন বল চাই, একটানা থেকে থেকে ভুতুও প্রচণ্ড বোর হয়ে যাচ্ছে। তো সেখান থেকে বলটা নিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসের জন্য ওয়েট করছি। অনেক কিছুই এখানে চেঞ্জ হয়ে গিয়েছে, আগে একরকম ছিল এখন একরকম। তো তারপরে বাসে উঠে এই সাইবাবা আইটিপিএল এর জায়গাটা ক্রস করছি। তো এই ডান সাইডেই রয়েছে সাইবাবার বড় হসপিটাল। তো এখন ওপর থেকে মেট্রো লাইন হয়ে যাওয়াটা জায়গাটা প্রচুর প্রচুর চেঞ্জ হয়ে গিয়েছে। তো মানে দেখে কথা হবে না। এই যে আইটিপিএল সেন্টারটা, তো মানে আইটিপিএল যে মলটা হোয়াইট ফিল্ডে, সেখান থেকে ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ভাবছি কত স্মৃতি, কতটা বছর এখানে কাটিয়ে গিয়েছি। মানে স্মৃতিটা হয়তো সহজে ভোলার নয়। তো তারপরে হসপিটালে এসে দেখছি ভুতু তার জেসমিন আন্টির সাথে সেলফি তুলছে, হাই দিচ্ছে, ভিডিও বানাচ্ছে, মানে কোনো ব্যাপারই নেই। দেখো হাতে এত বড় চ্যানেল করা, তারপরেও তার এত কিছু মানে অ্যাক্টিভিটি ভাবারই বাইরে। এরই মধ্যে ভুতুর বন্ধুরা চলে এসছে। ওই দেখো ভুতুর বন্ধুরা বসে আছে। ভুতু সেই বন্ধুদের একটু ভিডিও করে নিল। হ্যাঁ, ভুতুর বন্ধুদেরকে ভুতু ডাকছে, আয় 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 আমার কাছে আয় বলে। তো তাই হোক, তারপরে ভুতু যখন মানে ভুতুকে এইভাবেই আমরা হ্যাপি রাখার চেষ্টা করছি, কারণ ছোট মানুষ অনেকটা দিন হয়ে গেল বাড়ির বাইরে, তার সাথে ভুতু এতটা কষ্ট সহ্য করছে, কিন্তু সত্যি ভুতু খুব স্ট্রং বলেই এই কষ্টটা সহ্য করতে পারছে। তো ভুতুর বন্ধুকে টাটা করে।